রাশি কর্কট রাশির পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল সময়টা কেমন যাবে? কর্কট রাশির মানুষরা পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে কি কি উন্নতি আপনার জীবনে আসবে, কোন কোন ঠিক কোন কোন জায়গা থেকে আপনার খুশির খবরটা আসবে, কোন কোন জায়গায় আপনার কি কোনো সতর্কতা নেওয়ার প্রয়োজন আছে, এই সময় আপনি কি কোনো খুশির খবর পাবেন, ছোটোখাটো কোনো শারীরিক অসুস্থতা কি আপনার আসতে পারে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ধরে ধরে আলোচনা করব। দেখুন, কর্কট রাশি হচ্ছে রাশিচক্রের চতুর্থ রাশি, একেবারে চতুর্থ রাশি, অর্থাৎ চার নম্বর রাশি। মেষ, বৃষ, মিথুন রাশির পরের রাশি হচ্ছে কর্কট রাশি। রাশির অধিপতিকে? রাশির অধিপতি কিন্তু চন্দ্র। এবং কর্কট রাশির মানুষের যেটা প্লাস পয়েন্ট আমি দেখেছি সেটা হচ্ছে এই রাশির মানুষরা কিন্তু ভীষণ প্রতিভা সম্পন্ন হয়। কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ প্রতিভা সম্পন্ন হয়, কিন্তু সত্যি কথা বলতে শেষ মুহূর্তে তাদের প্রতিভাটা আর কাজে লাগাতে তারা পারেন না, বা তাদের জীবনে এত চড়াই উতরাই থাকে যে শেষ পর্যন্ত কিন্তু সেটাকে তারা কাজে লাগাতে পারেন না। যারা যারা আমার ভিডিও দেখছেন, যারা যারা কর্কট রাশির মানুষ, আপনারা নিজেরা একটু বিচার করে দেখুন, মানে কর্কট রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রতিভার অভাব থাকে না। দেখবেন অনেক মানুষের, দেখুন আমরা বলি যে দেখুন যোগ্যতা না থাকলে তো আমরা উঁচুতে উঠতে পারি না, কিন্তু অনেকের দেখবেন হয়তো যোগ্যতা আছে কিন্তু তারপরেও সে হয়তো উঁচুতে উঠতে পারছে না। দুই একজন কেন পারছে না? কারণ তার মধ্যে হয়তো রেগুলার কাজ করার মানসিকতা নেই, তার মধ্যে হয়তো ধৈর্য নেই, তার মধ্যে হয়তো অস্থির মনোভাব, বা সে হয়তো কোনো শত্রুদের দ্বারা আক্রান্ত হওয়া, বা তার হয়তো কোনো শারীরিক অসুস্থতা হওয়া, এই সব কারণের জন্যে তারা কিন্তু সেই জায়গা বা সেই পথ কিন্তু অ্যাচিভ করতে পারে না। কিন্তু মনে রাখতে হবে কর্কট রাশির মানুষরা কিন্তু এর থেকে ব্যতিক্রম। কর্কট রাশির মানুষদের মধ্যে মানে প্রতিভা আছে, সব কিছু আছে, কিন্তু শেষ মুহূর্তে আমি ক্ষেত্রে দেখেছি যে তারা কিন্তু সেই জায়গা থেকে পিছু হটে যায়। এবং আরেকটা কথা আমি বলে দিই, এই রাশির অধিপতি কিন্তু চন্দ্র। মনে রাখবেন প্রত্যেকটা গ্রহের কিন্তু মানে প্রত্যেকটা যে গ্রহ আমাদের আছে, আমরা জ্যোতিষশাস্ত্রে নটা গ্রহ আছে, সেই নটা গ্রহের কিন্তু মনে রাখবেন চন্দ্র এবং রবি বাদ দিয়ে প্রত্যেকটা গ্রহের কিন্তু দুটো করে ঘর আছে। শুধুমাত্র আপনার রাশির অধিপতি চন্দ্রের একটা ঘর, রবিরও একটা ঘর। চন্দ্রের অধিপতিকে, চন্দ্রের অধিপতি মানে কর্কট রাশির অধিপতি চন্দ্র এবং সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। এছাড়া দেখুন শনির দুটো ঘর আছে, কুম্ভ এবং মকর রাশির দুটো, মানে কুম্ভ এবং মকর শনির অধিপতি। দেখুন বৃহস্পতির দুটো ঘর আছে, মীন আছে এবং ধনু আছে। এবং দেখুন বুধেরও দুটো ঘর আছে, মিথুন আছে, কন্যা আছে। এবং দেখুন মঙ্গলেরও দুটো ঘর আছে, মেষ আছে, বৃশ্চিক আছে। শুক্রেরও দেখুন দুটো ঘর আছে, তুলা আছে এবং বৃষ আছে। কিন্তু রাহু কেতুর কোনো ঘর দেওয়া হয়নি। বাদ বাকি সব গ্রহেরই দুটো করে ঘর, শুধুমাত্র চন্দ্র এবং রবি বাদে। এই চন্দ্র মনে রাখতে হবে, তার মানে চন্দ্র কিন্তু একক, একটা ঘরের মালিক, সেটা হচ্ছে কর্কট। তো চন্দ্র যেহেতু একটা ঘরের মালিক, এবং আমার এই দীর্ঘ গবেষণা থেকে, কারণ জ্যোতিষশাস্ত্র দেখুন আজকে তো আঠেরো বছর ধরে ঘেঁটছি, তো এত বছর ধরে দেখুন জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করছি, চুল দাড়িও অনেকটা পেকে গেছে। তো এত বছর ধরে কিন্তু এই শাস্ত্রে আমি আছি। তো আমি দেখেছি প্রচুর মানুষ আমি দেখেছি জীবনে। তো আমি দেখেছি কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে যেটা হয় সবসময় বারবার করে, যে এই রাশির মানুষের কিন্তু ভাগ্য কিন্তু সাথ দেয়। সব থেকে বড় কথা দেখবেন মানে কর্কট রাশির মানুষদের কিন্তু ভাগ্য সাথ দেয়, জানি না কেন, কিন্তু কর্কট রাশির মানুষদের ভাগ্য সাথ দেয়। দেখবেন কর্কট রাশির মানুষরা দেখবেন মানে টাকা পয়সার সমস্যা কিন্তু খুব একটা পড়ে না, হয়তো পড়ে সাময়িক সময়ের জন্য পড়ে। এই আপনার কাছে টাকা নেই, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন আপনার কাছে টাকা চলে আসবে। কারণ চন্দ্র যেহেতু এই মানে জলরাশিতে থাকে, চন্দ্র থাকার অর্থ হচ্ছে জানবেন আরেকটা কর্কট রাশির মানুষরা কিন্তু সুবিধা পায়, সেটা হচ্ছে কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচুর ভালোবাসা পায়, প্রচুর মানুষের থেকে ভালোবাসা পায়। দেখবেন কর্কট রাশির মানুষদের দেখবেন অন্য মানুষরা ভীষণ ভালোবাসে। যদি আপনার আপনার বিপরীত লিঙ্গ আপনাকে প্রচণ্ড ভালোবাসবে। আপনি যদি মেয়ে হন প্রচুর ছেলেদের ভালোবাসা পাবেন, প্রচুর মহিলা হলে প্রচুর লোকেদের ভালোবাসা পাবেন। যদি আপনি পুরুষ হন দেখবেন প্রচুর নারীর ভালোবাসা আপনি পাবেন। এই জিনিসটা কিন্তু কর্কট রাশির মানুষরা পায়। এবং কর্কট রাশির মানুষের ব্যবহার কিন্তু অত্যন্ত সুন্দর হয়, সুন্দর করে তারা গুছিয়ে কথা বলতে পারে এবং তাদের চেহারার মধ্যেও কিন্তু একটা ব্যক্তিত্ব সুলভ ভাব থাকে। তার জন্যে কর্কট রাশির মানুষদের কিন্তু সকলে পছন্দ করে। এটা আমি কর্কট রাশির মানুষের কিছু বেসিক ক্যারেক্টার বললাম। এবার আমি বলতে চাইছি যে এই মাসের ক্ষেত্রে আপনার ভাগ্যের জায়গাটা কী কী থাকবে। দেখুন, কর্কট রাশির দীর্ঘদিন ধরে শনির ঢায়া চলছে, কিন্তু এই মাসের উনতিরিশে মার্চ শনি আপনার রাশি নবমে ঢুকবে, অর্থাৎ শনি আপনার অষ্টমে আছে। সেই ক্ষেত্রে শনি মানে উনতিরিশে মার্চ থেকে কর্কট রাশির মানুষের মানে আটকে থাকা যে সকল কাজ বা যারা যারা মানে মানে বাড়ি মানে মর্টগেজ রেখেছেন, অনেকেই আছে বাড়ি মর্টগেজ রেখেছেন, মানে বাড়ি বন্ধক রেখে হয়তো লোন নিয়েছেন, মানে তাদের তাদের কিন্তু পুরো মুক্তি হবে। অর্থাৎ বাড়ি যাদের বন্ধক দেওয়া আছে, বাড়ি যাদের মর্টগেজ দেওয়া আছে, তারা তারা কিন্তু সেই জায়গা থেকে মুক্তি পাচ্ছেন। এই সময় কিন্তু সেটা কিন্তু আপনি বাড়িটা নিতে পারবেন এবং আপনার দলিলটা কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। এবং যারা যারা মানে যত ঋণের শিকার আছেন, প্রচুর ঋণ করেছেন, হয়তো হয়তো অন্য কোনো কাজের পারপাসে হোম লোন বলুন বা কোনো কার লোন বলুন বা মনে করুন কোনো এডুকেশন লোন, অনেকে পার্সোনাল লোন অনেকে করে। তো যারা যারা ঋণের জ্বালায় জর্জরিত, শনি উনত্রিশে মার্চ থেকে ঋণ কিন্তু আপনার টপাটপ শোধ হয়ে যাবে এবং ঋণ কিন্তু আপনার থাকবে না। দ্বিতীয় যে সুখবরটা আপনার হবে, ভালো খবরটা হবে, সেটা হচ্ছে যারা যারা ভাড়া বাড়িতে আছেন, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, আট বছর দশ বছর কেউ কুড়ি বছর, জমি কিনছেন, টাকা পয়সাও প্রায় রেডি, কিন্তু সেই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না, এইবার কিন্তু আপনি নিজের বাড়িতে বসবাস করতে পারবেন। কারণ অষ্টমে শনি থাকলে জানবেন আমাদের ভাড়া বাড়িতে দীর্ঘদিন থাকতে হয়। তো যারা যারা এই পরিস্থিতির শিকার তাদের আমি বলবো উনত্রিশে মার্চ থেকে নিজের বাড়িতে আপনি থাকতে পারবেন। তৃতীয় যে সুযোগটা আপনি পাচ্ছেন কর্কট রাশির মানুষরা, সেটা হচ্ছে যারা যারা মনে রাখবেন পারিবারিক অশান্তির শিকার, অষ্টমে শনি থাকলে কিন্তু পারিবারিক অশান্তি করে, প্রচুর পারিবারিক অশান্তি করে।
এবং পরিবারের সাপোর্ট পাচ্ছেন না। এবং এবং সত্যি কথা বলতে সপ্তমপতি এতদিন অষ্টমেই রয়েছে আপনার, কারণ আপনার শনি কিন্তু আপনার সপ্তমপতি আবার অষ্টমপতি যে নবমে ঢুকছে। অর্থাৎ আমি বলবো বিজনেসের জায়গায় কিন্তু প্রচুর টাকা চোট খেয়েছে। যারা যারা কর্কট রাশির মানুষ তারা আমার কথা আশা করি একশো শতাংশ মিলে যাবে। যারা যারা বিজনেস করছেন কর্কট রাশির মানুষরা ব্যবসা করছেন, দেখবেন ব্যবসা একেবারে মানে যাবে যাবে, মানে ব্যবসায় মানে প্রচুর লস খেয়ে বসে আছেন, ব্যবসায় সেল নেই, ব্যবসায় কর্মচারী থাকছে না, কর্মচারীরা আপনাকে ডুবিয়েছে, যাকে বিশ্বাস করে মাল দিচ্ছেন সে আপনাকে টাকা দিচ্ছে না, সে আপনার ফোন ধরছে না। তো যারা যারা কর্কট রাশির মানুষ ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিরাট আঘাত পেয়েছেন, মানে ব্যবসা আগের মতন আর লাভ হচ্ছে না, তারা তারা লিখে রাখুন উনত্রিশে মার্চের পরে বিজনেস আপনার ভালো হবে। যেহেতু আমি মাসিক রাশিফল বিচার করছি পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল, এই মাসের শেষ থেকে উনত্রিশে মার্চ থেকে কর্কট রাশির মানুষের জীবনে মানে নতুন জোয়ার আসবে। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে দারুণ দারুণ ফল আপনি পাবেন এবং আপনার আচমকা দেখবেন ব্যবসা টার্ন ওভার নেবে, আচমকা আপনার লাভের মুখ আপনি দেখা শুরু করবেন। এবং আরেকটা খুশির খবরও আছে, সেটা হচ্ছে সোর্স অফ ইনকাম কিন্তু তৈরি হবে, অনেকগুলো অনেকগুলো সোর্স অফ ইনকাম তৈরি হবে এবং প্রত্যেকটা জায়গা থেকে আপনার টাকা আসা শুরু হবে। হয়তো আপনার একটা সোর্স অফ ইনকাম আছে, দেখবেন দুটো তিনটে জায়গা থেকে আপনার টাকা আসা শুরু করছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনার গুরুজনের থেকে কিন্তু সাপোর্ট আপনি পাবেন শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কিন্তু তবে মনে রাখতে হবে একটা জিনিস একটু ইয়ে আছে কর্কট রাশির ক্ষেত্রে, যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী কিন্তু কিছুটা অমনোযোগী হবে, অর্থাৎ পড়াশোনার জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব দেখাচ্ছে কর্কট রাশি। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে পড়াশোনা দেখবেন এই সময়টা অতটা মন বসছে না এই মাসে। পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু পরীক্ষা দিচ্ছে বাট মানে সেই নিজের কনফিডেন্স লেভেলটা হচ্ছে না যে না আমার পরীক্ষাটা ভালো হবে বা আমার রেজাল্টটা ভালো হবে, কিছুটা কিন্তু কনফিডেন্স লেভেলটা ব্রেক করতে পারে। তো কর্কট রাশির মানুষের ক্ষেত্রে আমি বলবো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই জিনিসটাকে ঠিক করার জন্যে, অর্থাৎ যাতে বিদ্যার্থী বা শিক্ষার্থীর ক্ষেত্রে পরীক্ষাটা ভালো হয়, পরীক্ষা ক্ষেত্রে যাতে নিজের কনফিডেন্স লেভেলটা বাড়ে, মানে জানা প্রশ্ন অনেক ক্ষেত্রে অনেক কর্কট রাশির ছাত্রছাত্রীরা কিন্তু ছেড়ে দিচ্ছে, তো এটা কিন্তু করলে চলবে না কর্কট রাশির ক্ষেত্রে, কারণ এখনও কিন্তু আপনার অষ্টমে শনি বসে আছে এই মাসে। উনত্রিশে মার্চ থেকে আপনি বেটার ফল পাবেন, কিন্তু তার আগে পর্যন্ত কর্কট রাশির মানুষরা কিন্তু মনে রাখতে হবে আপনি একটা জিনিস অবশ্যই করুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা, আমি আশা রাখি আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। কি পাবেন? আপনার বাড়িতে আপনি চারটে মাছ, চারটে বা পাঁচটা মাছ হলে সবথেকে ভালো হবে, পাঁচটা মাছ আনুন, যে কোনো মাছ, কই মাছ হোক, ছোটো ছোটো যে মাছগুলো আমাদের বেঁচে থাকে, চ্যাং মাছ হোক, এরকম এক মাস মতন আপনি বাড়িতে রাখুন, তাদেরকে খেতে দিন, তারপরে যে তাদেরকে যে কোনো জলাশয় আপনি ছেড়ে দিন। আপনার বাড়ি আপনি অ্যাকোরিয়ামে এই মাছটা আনতে পারেন, তাতে কিন্তু কর্কট রাশির মানুষদের কিন্তু ভালো হবে। দেখুন দুটো রাশির মানুষরা বাড়িতে মাছ রাখা ভীষণ ভালো, একটা হচ্ছে কর্কট রাশি, একটা হচ্ছে মীন রাশি, কারণ এদের কিন্তু মাছ রাখলে কিন্তু উন্নতি হয়, এটা সবসময় আমি বলেছি, আমিই প্রথম বলেছি ইউটিউবে। তো এটা মনে রাখবেন। কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো আপনারা নিজে দরকার হলে বিচার করে দেখুন, আপনারা নিজে রেখে তারপরে দেখুন যে সত্যিকারে আপনার উন্নতি হচ্ছে না আপনার ভালো হচ্ছে। যারা যারা আর্থিক দুর্দশার মধ্যে আছেন তারাও কাজটা করতে পারেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীরা কাজটা করলে পড়াশোনায় মনোযোগ বসবে। এবং আরেকটা কথা একটু বলবেন, ওং নরসিংহায় নমঃ, ওং নরসিংহায় নমঃ, এই মন্ত্রটা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী বা যারা কোনো লোক তারাও এই মন্ত্রটা জপ করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে এগারো বার করে ওং নরসিংহায় নমঃ, ওং নরসিংহায় নমঃ, ওং নরসিংহায় নমঃ, এই মন্ত্র রোজ এগারো বার করে জপ করুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরও ভালো ফল পাবেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীর ক্ষেত্রেও ভালো হবে। ছোটোখাটো কোনো চোট বা আঘাত আসবে না। আরেকটা কথা বলে দিই, কর্কট রাশির মানুষরাও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। কোনো চোট আঘাত বা কোনো বিপদ হওয়া, কোনো গাড়ি দুর্ঘটনা হওয়া, দেখুন এটা কিন্তু আমার প্রেডিকশান, কারণ মনে রাখবেন আপনার রাশির দ্বাদশে কিন্তু মঙ্গল বসে আছে। মঙ্গল আপনার দ্বাদশে যদি মঙ্গল থাকে তার মানে সে তো মাঙ্গলিক হচ্ছেই। দ্বিতীয় কথা হচ্ছে চোট আঘাত কিন্তু আমাদের আসতে পারে, অর্থাৎ এই সময় কিন্তু আমাদের মন মানসিকতা কিছুটা হলেও বিঘ্নিত হতে পারে। তার জন্যই আমি বললাম ওং নরসিংহায় নমঃ, ওং নরসিংহায় নমঃ প্রত্যেক মানুষ জপ করুন যারা কর্কট রাশির মানুষ, সেই ক্ষেত্রে কিন্তু বিপদ আপনার আসবে না। গাড়ি আপনার পাশ দিয়ে বেরিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরই আমাকে এই বিপদ থেকে বাঁচিয়েছে। না হলে আপনি বুঝবেন কি করে যে সত্যিকারের আমি যে সঠিক জিনিসটা বললাম। তাহলে দেখুন মানে বিপদ আপনার পাশ দিয়ে যাবে কিন্তু বিপদ আপনাকে ছুঁতে পারবে না। দেখুন সবসময় মনে রাখবেন আমরা সাধারণ মানুষ, আমাদের ক্ষমতা অনেক কম, কিন্তু যখন আমাদের কোনো বিপদ আপদ আসে বা আমাদের যখন সময়টা খারাপ চলে তখন কিন্তু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমরা কোনোভাবেই আমাদের ভালো হয় না। তো দেখুন ভগবানকে ডেকে ভগবানের কাছে থাকলে দেখুন আমি মনে করি অনেক বিপদ থেকে কিন্তু আমরা রক্ষা পাই। তো তার জন্যই বলছি কর্কট রাশি দেখুন যেহেতু দ্বাদশে মঙ্গল বসে আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা করে দিতে পারে। আর হজমের কিছু সমস্যা কিন্তু তৈরি হবে কর্কট রাশির মানুষের। খাওয়া দাওয়ার পরিমিত আহার করবেন, খুব ভালো জিনিস খাবেন, তেল মশলাযুক্ত খাবার একটু কম খাবেন এবং মাথা ঘোরা, মাথা মানে মাথা মানে হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়া, এই জিনিসটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। মানসিকভাবে কোনো দুশ্চিন্তা করবেন না, তাহলে কিন্তু চট করে কিন্তু মাথা কিন্তু ঘুরে যেতে পারে, এইটা কিন্তু ভুল করেও করা যাবে না। ওভারঅল আমি বলবো কিছু এই জায়গায় বিপদ ছাড়া কিন্তু কর্কট রাশির মানুষের ভালো সময়টা অত্যন্ত ভালো, কারণ আপনার দীর্ঘদিন পরে আপনার রাশি থেকে শনির ঢায়া চলে যাচ্ছে, সেটার জন্য আমি মনে করি অবশ্যই ভালো কর্কট রাশির ক্ষেত্রে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।